রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ডাকা হল এমন এক সফরে যেখানে কোনো মানুষ আগে কখনো যায়নি। একটি শান্ত রাতে মক্কার আকাশের নীল ছায়ার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যায়। আল্লাহর নির্দেশ এসেছে, আজ তিনি এমন এক যাত্রায় বের হবেন যা মানবজাতি কখনও আগে অনুভব করতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বুরাক নামে একটি অলৌকিক প্রজাপতি প্রজাতির প্রাণীর পিঠে চড়েন। বুরাক একদিকে ঘোড়ার মতো, কিন্তু তার চেহারা আলোকিত এবং লম্বা পাখার মতো পিঠ আছে, যা মুহূর্তে তাকে অদ্ভুত গতিতে আকাশে ভাসিয়ে দেয়। মক্কার মসজিদে পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে তিনি দোয়া করেন এবং আল্লাহর নির্দেশিত পথে যাত্রা শুরু হয়। বুরাকের পিঠে চড়ে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কথার চেয়ে দ্রুত মক্কার অন্ধকার আকাশ অতিক্রম করতে থাকেন। মুহূর্তের মধ্যেই তারা পৌঁছে যায় জেরুজালেমের পবিত্র মসজিদ আল আকসায়। আল আকসার মসজিদের গম্বুজের নিচে নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম নামাজ পড়েন। এখানে অনেক মহান নবী একত্রিত হন। তাদের চোখে প্রশান্তি, মুখে দৃষ্টি। মসজিদটি আলোকিত হয়ে ওঠে স্বর্গের আলয়। এই স্থানটি শুধু আধ্যাত্মিক নয়, বরং মানবজাতির জন্য প্রার্থনার কেন্দ্র। এই পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তার প্রতিটি মুহূর্ত আল্লাহর সান্নিধ্যে কাটান। আকাশে তারা বাতাসের মতো দ্রুত ভেসে যান এবং এই যাত্রায় বুরাকের পিঠ যেন আকাশের পথে তারা ছুঁয়ে দেয় সমস্ত উজ্জ্বল তারা। এভাবেই ইসরার যাত্রা শেষ হয়। এরপর শুরু হয় মেরাজ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সাত আসমান অতিক্রম করবেন। ইসরা শেষে বুরাকের পিঠ থেকে নামার পর নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম প্রথম আসমান প্রবেশ করেন। প্রথম আসমান, তিনি হজরত আদম আলাইহিসালামের সাথে সাক্ষাৎ করেন। আদম আলাইহিসালাম নবীকে স্বাগত জানান এবং স্বর্গের আলোকিত বর্ণনা দেন। দ্বিতীয় আসমান, সেখানে তিনি হজরত ইয়াহিয়া ও হজরত ঈসা আলাইহিসালামের সঙ্গে মিলিত হন। তাদের কণ্ঠে স্বর্গের গান শুনতে পান। তৃতীয় আসমান, হজরত ইউসুফ আলাইহিসালামকে দেখতে পান, যার মুখাবয়ব ও কণ্ঠে শান্তি ঝলকে। চতুর্থ আসমান, হজরত হারুন আলাইহিসালামকে পেয়ে নবীকে আশীর্বাদ দেন। পঞ্চম আসমান, হজরত মুসা আলাইহিসালামকে দেখতে পান, যিনি নবীকে আল্লাহর আশীর্বাদ ও সুসংবাদ জানান। ষষ্ঠ আসমান, হজরত ইব্রাহিম আলাইহিসালামকে সাক্ষাৎ করেন। তিনি নবীকে স্বর্গের জন্য আল্লাহর অনন্ত করুণা ও দয়া জানাচ্ছেন। সপ্তম আসমান, সর্বোচ্চ আসমান, যেখানে জিব্রাইল আলাইহিসালাম নবীকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যান। এখানে আল্লাহর হুকুম, রহমত এবং মানবজাতির জন্য দোয়া শ্রবণ হয়। এই যাত্রায় নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম দেখেন স্বর্গীয় আলো, নূরের ঝলক, ফেরেশতাদের গান এবং অতলান্তিক শান্তি।
প্রতীকী আসমান অতিক্রম করতে করতে তিনি মানবজাতির জন্য নামাজের গুরুত্ব, আল্লাহর নৈকট্য এবং দয়ার মাহাত্ম্য উপলব্ধি করেন। শেষে আল্লাহতালা নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে পাঁচটি নামাজ ফরজ করার নির্দেশ দেন। নবী ফিরে আসেন মক্কায়, আবার বুরাকের মাধ্যমে মসজিদে, যেখানে তার সাহাবারা এই অলৌকিক যাত্রার সাক্ষী হন। সাত আসমানের সেই সফর শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম ফিরে আসছেন। কিন্তু তিনি খালি হাতে ফিরেননি। তিনি ফিরেছেন এমন এক উপহার নিয়ে, যেটা দুনিয়ার কোনো রাজা, কোনো ধনসম্পদ, কোনো শক্তি কখনো দিতে পারেনি। তিনি নিয়ে এসেছেন মানুষের জন্য সরাসরি আল্লাহর ডাক, নামাজ। যখন তিনি মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে ফিরছিলেন, মুসা বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত পারবে না, ফিরে যান, কমানোর আবেদন করুন। রাসূলুল্লাহ বারবার ফিরে গেলেন, বারবার তার রবের দরবারে দাঁড়ালেন। পঞ্চাশ কমে চল্লিশ, চল্লিশ কমে তিরিশ, তিরিশ কমে কুড়ি, শেষে এসে দাঁড়াল পাঁচ ওয়াক্ত নামাজ। কিন্তু আল্লাহ বললেন, হিসেবে এটা পঞ্চাশই থাকবে। মানে আমরা দিনে পাঁচবার নামাজ পড়ি, কিন্তু সওয়াব পাই পঞ্চাশের। এটাই আল্লাহর রহমত, এটাই মেরাজের উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম যখন মক্কায় ফিরে এলেন, লোকেরা তাকে নিয়ে হাসল, বলল, এক রাতে আসমান ঘুরে এসেছ। কিন্তু তিনি শান্ত ছিলেন, কারণ তিনি জানতেন যে মানুষ আল্লাহকে বিশ্বাস করে তার কাছে অসম্ভব বলে কিছু নেই। আবু বকর রদিয়াল্লাহু আনহু যখন শুনলেন, তিনি একটুও দেরি করলেন না। তিনি বললেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলে থাকেন, তাহলে এটা সত্য। সেদিন থেকেই তার নাম হল আস-সিদ্দিক। মেরাজ শুধু একটি সফর না, এটা প্রমাণ মানুষ মাটি থেকে আকাশ ছুঁতে পারে যদি তার সম্পর্ক আল্লাহর সাথে থাকে। নামাজ শুধু ইবাদত না, এটা মেরাজের স্মৃতি। প্রতিটি সিজদা মানে তুমি আসমানের দিকে উঠছ, প্রতিটি তাকবীর মানে তুমি দুনিয়াকে পিছনে ফেলে দিচ্ছ, আর প্রতিটি সালাম মানে তুমি শান্তি নিয়ে ফিরে আসছ।